অনেক সময় আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড অনেকে জেনে যায়, এরপর যখন তারা আমাদের ওয়াইফাই ইউজ করে তখন কিন্তু নেট স্লো হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ওয়াইফাই পাসওয়ার্ড ফোন দিয়ে খুব সহজে চেঞ্জ করতে পারবেন এবং পরবর্তীতে খুব সহজে কিভাবে কানেক্ট করে নেবেন। তো প্রথমে আপনি যা করবেন, আপনি যে ফোনটি দিয়ে ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করতে চান সেই ফোনটিতে ওয়াইফাই কানেক্ট করে নেবেন। তারপর আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এই ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। তো তারপরে ক্রোম ব্রাউজারের যে সার্চ অপশনটা রয়েছে সেখানে আপনি আপনার রাউটারের আইপিটি লিখে দিবেন। যেহেতু আমি টিপি লিঙ্ক রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করব, তো সেটার আইপি হচ্ছে one nine two dot one six eight dot zero dot one. এর মধ্যে কিন্তু কোনো স্পেস দিবেন না। তারপর এটা সার্চ করে দিবেন। তো সার্চ করে দিলে এরকম দেখুন লগ ইন করার জন্য পাসওয়ার্ড চাইবে। তো এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার রাউটারটি যখন প্রথম সেট আপ করেছিলেন তখন একটা পাসওয়ার্ড সেট করতে বলেছিল, এটা সেই পাসওয়ার্ডটি। তো এই পাসওয়ার্ডটি যদি আপনি যার কাছ থেকে ব্রডব্যান্ড কানেকশন নিয়েছেন সে যদি আপনার রাউটারটি সেট আপ করে দিয়ে থাকে তাহলে তার কাছ থেকে জেনে নেবেন, আর যদি নিজে দিয়ে থাকেন তাহলে তো আপনি দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি এখানে দেওয়ার পরে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তারপর দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনার কিছু করতে হবে না, আপনি এটাকে জাস্ট এখান থেকে জুম করে একদম বাম পাশের কোণায় চলে যাবেন উপরে। এই যে দেখুন এখানে কিন্তু কিছু অপশনস রয়েছে, এই অপশনসগুলো থেকে এই যে দেখুন ওয়্যারলেস, এটার উপরে ক্লিক করে দিবেন। তাহলে দেখুন নিচে কিছু অপশনস ওপেন হয়েছে আর ডান পাশেও কিন্তু কিছু অপশনস ওপেন হয়েছে। এখানে দেখুন এখান থেকে চাইলে কিন্তু আপনি আপনার রাউটারের নামটিও চেঞ্জ করতে পারবেন। আর ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এই যে বাম পাশের ওয়্যারলেস সিকিউরিটি, এটাতে ক্লিক করে দিবেন। এই যে দেখুন এখানে কিন্তু আপনার বর্তমান পাসওয়ার্ডটি শো করছে। তো এটাতে ক্লিক করে এখান থেকে পাসওয়ার্ডটি কেটে দিবেন। তারপর আপনার নতুন পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দিবেন। তারপরে একদম নিচ থেকে সেভে ক্লিক করে দিলেই কিন্তু আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে এবং আপনার ফোন থেকে ওয়াইফাইটি ডিসকানেক্ট হয়ে যাবে। তো এতদিন যারা আপনার পুরাতন পাসওয়ার্ডটি দিয়ে ইউজ করতো তাদের থেকেও কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। তো এখন আপনি যেভাবে আপনার ফোনে কানেক্ট করবেন, ওয়াইফাই অপশনে চলে যাবেন, তারপর আপনার ওয়াইফাই নামের যে সেটিংসটা রয়েছে সেটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ডটি ফরগেট করে দিবেন। তারপর আরেকবার আপনার ওয়াইফাইটির উপরে ক্লিক করবেন। তারপর এখানে নতুন পাসওয়ার্ডটি দিয়ে কানেক্টে ক্লিক করে দিলেই কিন্তু ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি চাইলে আপনার স্মার্টফোন দিয়ে ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং যাদের যাদের আপনি চান তাদের এই ওয়েতে ওয়াইফাই কানেক্ট করে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.